হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুরাতন বাইক কিনে ধরা খায়নি এমন মানুষ কিন্তু খুব কমই আছে। যারা খায়নি তারা তো ভাই আসলে অতি মহামানব, তাদের কথা আলাদা। কিন্তু আমার মতো যারা আছে খুব স্বল্প জ্ঞানের অধিকারী, চেষ্টা করি জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য, তারা কম বেশি ধরা খেয়েছে। ধরা খেয়েছে বলতে মানে ব্যাপারটা তো আর ওই রকম মানে কি বলবো ওই রকম না, তারপরও ব্যাপারটা হচ্ছে যে এই রকম যে আশানুরূপ যে ব্যাপার থাকে একটা বাইক কেনার সময়, যে বাইকটা অনেক ভালো সার্ভিস দিবে, ভালো থাকবে, ভালোভাবে চলবে, এটা কিন্তু অনেক সময় আসলে হয়ে ওঠে না। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমার লাস্ট টাইম যে ইয়ামা এমটি ফিফটিন বাইকটা ছিল, ওইটা যখন আমি কিনি তখন কিন্তু আমি আসলে ওই হেড সিলিন্ডার ব্লক যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু আমি কেনার সময় ধরতে পারিনি। কেনার পরে আমি বুঝতে পেরেছি যে না, এটা সিলিন্ডার ব্লকে প্রবলেম ছিল। কেনার আগ পর্যন্ত মানে যখন আমি দেখি বাইকটা ফার্স্ট টাইম যখন রাইড করি তখন আমার মনে হচ্ছে যে এটা হালকা ট্যাপেটের অ্যাডজাস্টমেন্টের সাউন্ড, কিন্তু পরবর্তী দেখি যে না, এটা ট্যাপেট না, এটা আসলে পিস্টন স্ল্যাপ করেছিল, পিস্টন থেকে সাউন্ডটা আসছে, যার ফলে আমাকে হেড সিলিন্ডার ব্লক চেঞ্জ করতে হয়। দেন গিয়ে আমি বাইকটা ভালো পারফরমেন্স পাই, তারপর আবার বাইকটা আমি সেল করে দিই। ইচ্ছে ছিল আরও বেশি দিন চালানোর, কিন্তু মন মানছিল না যে না, পিস্টন চেঞ্জ হয়েছে, বাইকটা চালাবো। চালানো যেত, চালাতে চাইলে চালানো যেত, কিন্তু আমি আসলে একটা ভিন্ন পরিকল্পনা নিয়েছিলাম, যার কারণে আমি আর ইয়ামা এমটি ফিফটিনটা কন্টিনিউ করিনি। ইচ্ছা আছে ভবিষ্যতে আবার ইয়ামা এমটি ফিফটিন দিব, সেটা পরে, সেটা অন্য হিসাব। তো যেটা বলছিলাম, তো লাস্ট টাইম আমি এই হোন্ডা সিবিআর ওয়ান ফিফটিটা কিনি। এইটা কেনার সময় আমি খুব কনফিউজ ছিলাম যে এই এত আগের মডেল, দুই হাজার উনিশ সালের মডেল, এটা কি কেনা ঠিক হবে? কারণ আমার এমটিটা ছিল কিন্তু তেইশের মডেল, সরি বাইশের মডেল, আর এটা হচ্ছে উনিশ সালের মডেল, এবং ওইটা ছিল প্রায় বিশ হাজার প্লাস কিলোমিটার চলা, আর এইটা হচ্ছে প্রায় পনেরো চোদ্দো হাজার কিলোমিটার চলা ছিল। তো আমি এটার বেলায় বেশ ভালোই কনফিউজ ছিলাম যে এত পুরনো একটা মডেল আসলে কি চোদ্দো হাজার কিলোমিটার চলা ছিল কি না, সব কিছু মিলে। আচ্ছা, আমি কি করলাম, আমি মিটারটাকে টোটালি ইগনোর করলাম, মিটারে কি আছে না আছে আমার দেখার দরকার নাই। তো আমি বাইকের ইঞ্জিনের সাউন্ড টাউন্ড সব কিছু ভালো করে খেয়াল করলাম এবং বাইকটা এক পর্যায়ে মনে হলো যে নেওয়া যায়, নিয়ে নিলাম। পরবর্তীতে আমি আসলে যত দিন যাচ্ছে বাইকটা রাইড করছি, বাইকটা ফ্রি হচ্ছে, স্মুথ হচ্ছে, আমার সাথে অ্যাডজাস্ট হচ্ছে, এবং বাইকটা থেকে এখন বেশ ভালোই মজা পাচ্ছি। সিবিআর যে এত মজা জানলে এই উনিশ সালেই কিন্তু আমি হোন্ডা সিবিআর এটা কিনে ফেলতাম। যাই হোক, তখন কিনতে পারিনি, এখন তো আলহামদুলিল্লাহ কেনা হয়েছে এবং পুরাতন কেনার কারণে বেশ ভালো অ্যামাউন্টের একটা টাকা আমার সেভিং হয়েছে। তো এখন যারা আপনারা পুরাতন বাইক কিনেন, আপনারা কখনো একটা বাইক কিনতে গেলে একটু লস হবে, কখনো বা একটু লাভ হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই লাভ লসটা আসলে অনেক ক্ষেত্রে ভাগ্যের উপর নির্ভর করে, অনেক ক্ষেত্রে অভিজ্ঞতার উপর নির্ভর করে। তো আপনার যদি কিছু ব্যাপার জানা থাকে তাহলে আপনি নিজেকে ক্ষতির হাত থেকে কিছুটা হলেও নিজেকে রক্ষা করতে পারবেন। আসলে দেখেন, পুরাতন বাইক তো আসলে পুরাতন বাইক, পুরাতন বাইকে আসলে নতুনের মতো সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আশা করা যায় না। তবে যতটুকু বিষয় আপনার বোঝা উচিত একটা পুরাতন বাইক কেনার ক্ষেত্রে, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়গুলোই শেয়ার করব।
আমি আমার লাইফে কয়টা বাইক কেনাবেচা করেছি যদি খুব পুঙ্খানুভাবে হিসাব নিকাশ করি তাহলে সর্বোচ্চ তিনশো বা সাড়ে তিনশো। কিন্তু আজকে আপনাদের সামনে এমন একজনকে নিয়ে আসছি, এই restart ইউজড বাইকের ওনার, যে কিনা বছরে মনে হয় তিন চার হাজার বাইক কেনা বেচা করে এবং অনেক বাইকারের স্বপ্ন পূরণ করে, অনেক বাইকার খুশি হয়, তবে কিছু বাইকার মনে হয় একটু নাখোশ থাকে। তো যাই হোক, আজকে সৌরভ আমাদেরকে শেয়ার করবে একদম যে বাইকটা আমি কিনেছি, সে এই বাইকটা কেনার সময় কি কি দেখে কিনেছে, কত টাকা দিয়ে কিনেছে এবং সেই সাথে এই বাইকটা কত টাকায় বিক্রি করার টার্গেট ছিল তাদের। এবং যাই হোক সৌরভ, আমি তোমার তোমার কাছেই জানতে চাই যে তুমি আমাদেরকে শেয়ার করো যে একটা পুরাতন বাইক তুমি কি কি দেখে কিনো এবং আমরা কি কি দেখে কিনবো আমরা বুঝে নিব।
ফার্স্ট অফ অল আপনি যখন একটা বাইক কিনতে যাবেন, ফার্স্ট একটা ওভারলুক করার প্রয়োজন আছে, কালারটা অরিজিনাল আছে কিনা। এখন টাচ আপের একটা ইয়ে আসছে, অনেকে টাচ আপ করে, কালার করে। প্রথমে আপনি কালারগুলো দেখে নিলেন কালার ঠিক আছে কিনা, অরিজিনাল আছে কিনা। এরপরে ফুল চেক করবেন যে আপনার অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি আছে কিনা।
আচ্ছা,
বাইকের কিটগুলো একটু চেক করলেন। তারপর অনেক সময় আপনার চেঞ্জ করে ফেললে বুঝতে পারবেন না, বাট যদি আপনি ক্লাস লিভার বা এই যে গুটলি এগুলার দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন যে এগুলা স্ক্র্যাচ আছে কিনা। স্ক্র্যাচ থাকলে মানে গাড়ির একটা পড়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনি টায়ার দিকে তাকাবেন, টায়ারটা দেখলে আপনার একটা আইডিয়া চলে আসবে যে কত কিলো চলছে।
বাইকটা কত কিলোমিটার চলছে।
তারপর আপনার বাইকের চাবি,
এই যে আমি আজকে ইচ্ছে করে এই বাইকে দুইটা চাবি নিয়ে আসছি, জাস্ট আমি জানি যে চাবির একটা ব্যাপার আসবে, কারণ আমি নিজেও বাইক কেনার সময় চাবির ব্যাপারটা দেখি।
হ্যাঁ এই যে যেহেতু দুইটা চাবি এখানে রয়েছে, এই চাবিটা দেখেন, এই চাবিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা এখনও ইউজ হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, ইউজ হইলেও দুই একবার তিনবার এটা কাউন্টেবল না, কিন্তু এই এই চাবিটা দেখেন, এই চাবিটা যে অনেকবার ইউজ হয়েছে সেটা বোঝা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে এটা মোটামুটি পনেরো হাজার প্লাস রান করছে।
কাউন্টেবল। আচ্ছা। আচ্ছা,
আপনার এরপরে আপনি টায়ারও দেখতেছেন, টায়ারটা যদি চেঞ্জ করে ফেলে তখন চাবিটা আপনার কাছে প্রুভ হয়ে থাকতেছে।
হুম, আচ্ছা,
এরপরে তো আপনি যখন ইঞ্জিন সাউন্ডটা দেখবেন, ইঞ্জিন সাউন্ড আপনার দুই হাজার কিলোমিটার একটা ইঞ্জিন সাউন্ড আর পনেরো হাজার চলে একটা ইঞ্জিন সাউন্ড, আপনি মোটামুটি একটা অভিজ্ঞতা থাকলে, আপনার একটা এক্সপিরিয়েন্স থাকলে আপনি বুঝতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপর ইঞ্জিন ইস্যুস যদি থাকে, সাউন্ডগুলোর সম্পর্কে আমাদের একটু আইডিয়া আছেই যে কোনটা টাইমিং চেনের সাউন্ড, কোনটা পিস্টনের সাউন্ড, কোনটা হচ্ছে কি আপনার রোকারের সাউন্ড, এগুলো আইডেন্টিফাই করি। যদি এরকম কোনো সাউন্ড থাকে, ইঞ্জিনের কোনো কাজ থাকে, এগুলো আইডেন্টিফাই করে আমরা বাছাই করে গাড়ি নিই, ঠিক আছে। তারপর আপনার ওভারঅল লুক আর চেসিস। আরেকটা বড় বিষয় হচ্ছে গিয়ে বাইকের দুইটা জিনিস আপনার ম্যান্ডেটরি দেখতেই হবে, আপনার ইঞ্জিন কন্ডিশন অ্যান্ড যদি চেসিস কন্ডিশন যদি ফুল ফ্রেশ থাকে আপনি চোখ বন্ধ করে বাইকটা নিতে পারেন। আপনি আউটার রেগুলার চেঞ্জ করে ফেলতে পারবেন, কিন্তু ইঞ্জিন আপনি কাজ করা একটা গাড়ি নিলে আপনার ওইটা আপনার জন্য যতই করেন স্টক গাড়ির ইঞ্জিন আর হচ্ছে গিয়ে আপনার খোলার ইঞ্জিন আপনি জীবনে একুরেট করতে পারবেন না।
খোলা গাড়ি ইঞ্জিন এক হবে না, পারবে না। যে কারণে আমি আমার ইয়ামা এমটি ফিফটিনটা ওটা খুব ভালোভাবেই কাজ করেছি, কিন্তু ইঞ্জিনটা খোলা হয়েছে বলে আমি আর ওইটা কন্টিনিউ করিনি। আচ্ছা সৌরভ, এই বাইকটা তোমরা কত দিয়ে কিনেছিলা?
আপনাকে তো ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, সেটা আর কি বলার। নর্মালি আমরা বাইকটা কিনেছিলাম দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে, বিক্রি করার টার্গেট ছিল আশি থেকে নব্বই এরকম হলে বিক্রি করে দিতাম আর কি।
আচ্ছা,
আপনি যেহেতু আমাদের restart এর একটা প্রমোশনস পারপাস, আমাদের পরিচিতির জন্য কাজ করছেন, সেই ইস্যুতে আপনাকে আমরা টোয়েন্টি থাউজেন্ড টাকা লেস করে দিয়ে আপনাকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাইকটা কিনেছি, আপনি তো শুনলেন, এই যে নামটা বহন করা restart, আসলে এই নামটা যে তাদের শুধু প্রমোশনাল পারপাসেই আমার ব্যবহার করা তা না। আপনারা যদি খেয়াল করে থাকেন, আমি বেশ কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম restart. আসলে আমি অনেক দিন ধরে ব্লগিং থেকে কিছুটা দূরে ছিলাম, তো চিন্তা করেছি ভালো করে আবার শুরু করি। তো আমার এই হোন্ডা সিবিআর দিয়ে ব্লগিং করাটা আবার শুরু। খুব শীঘ্রই এই হোন্ডা সিবিআর দিয়ে কিউ কার্ডং জয়ের ব্লগ আপনাদের মাঝে আমি প্রেজেন্ট করব। কিছু জটিলতার কারণে ব্লগটা দেওয়া হচ্ছে না। আচ্ছা সৌরভ, এখন বাংলাদেশে তো অনেক ধরনের বাইকার, অনেক ধরনের চয়েস, অনেক ধরনের পছন্দ, অনেক ধরনের ভালো লাগা। তো অনেকেই কিন্তু মনে করে যে মিটার যে টেম্পারিংয়ের যে ব্যাপারটা, আসলে এই মিটার টেম্পারিংটা তো কম বেশি হচ্ছে।
হ্যাঁ, এখন এটা কাস্টমার ইন থেকে হচ্ছে, এখন এখানে ডিরেক্ট কাস্টমারের হাত থেকেও অনেক সময় নেওয়া যাচ্ছে না, আমরা মাঝে মধ্যে হয়তো থার্ড পার্টির কাছ থেকে কালেক্ট করতেছি, প্রপার ডকুমেন্টেশন নিয়ে মালিকের সাথে কথা বলে নিচ্ছি। কিন্তু যখন এটা হয়তোবা একটা মাঝখানে অনেকে দুই চারটা বাইক কিনে বিক্রি করে, তাদের শোরুম নেই, আমরা ওদের কাছ থেকেও গাড়ি নিচ্ছি, কিন্তু ডকুমেন্টেশন চেক করে তারপর হচ্ছে গিয়ে আমরা ওনারের সব ইনফরমেশান নিয়ে দেন নিচ্ছি, ওইটা নিয়ে কোনো কনফিউশন নাই। বাট ওদের কাছে নিলে ওরা দেখা যাচ্ছে মাঝে মধ্যে মিটার একটু কমায় রাখতেছে যে গাড়িটা একটু দামে বিক্রি করা যাবে।
আচ্ছা,
আমরা গাড়ি কিনতে গেলে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে গিয়ে গাড়ির কন্ডিশনটার দিকে ফোকাস করি।
মানে তোমরা কি মিটার দেখো না?
আমরা মিটার বলতে গেলে না দেখি বললেই চলে, ওভারঅল লুক দেখে কনফার্মেশনের পরে দেখি তখন মিটারটা কত আছে, মিটারটা কত আছে, তখন তো আমাদের একটা আইডিয়া থাকে যে না এটা জেনুইন আছে কিনা, ইয়ে আছে কিনা, কনফার্মেশন করে চেষ্টা করি ম্যাক্সিমামই জেনুইন মিটারের গাড়ি নিতে।
আচ্ছা,
তারপরও কন্ডিশনের উপর ডিপেন্ড করে মাঝে মধ্যে মিটার কমানো থাকলেও গাড়ি নেই।
হুম হুম
হ্যাঁ, কারণ হচ্ছে কি একটা গাড়ি হয়তো বা দশ হাজার চলছে, সে হয়তো বিক্রি করার জন্য ছয় হাজার করছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আপনার অনেক রাইডারের স্কিলের উপর ডিপেন্ড করে কিন্তু বাইকের স্মুথনেসটা থাকে।
জি জি।
হ্যাঁ, তো বাইকটার কন্ডিশন যদি ওইরকম ভালো থাকে সেক্ষেত্রে আমরা ওই বাইকগুলোও নেই, নেই না বললে ভুল হবে, নেই, কিন্তু আমরা ওইটা যদি মিটার কমানো থাকে সেক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে বলে দিই যে এটা মিটার কমানো আছে।
আচ্ছা
চেষ্টা করি এইটি থেকে নাইনটি পার্সেন্ট বাইকে আমাদের মিটার কমানো না, মিটার টেম্পার ছাড়া নেই, যেহেতু আমরা বুঝি, চেষ্টা করি যে টেম্পার ছাড়া নেওয়ার জন্য, কিন্তু ভালো কন্ডিশনে বাইক পেলে আমরা ওইটাও নিই।
আচ্ছা। এখন অনেক কাস্টমার কিন্তু এসেই জিজ্ঞেস করে ভাইয়া মিটার অরিজিনাল কিনা, তো যখন তাদেরকে বলো যে মিটার আসলে হয়তো বা ট্যাম্পারিং করা হয়েছে, তখন তাদের অনুভূতি কি থাকে?
তাদের একটা নেগেটিভ ইমপ্রেশন থাকেই, তাদেরকে না বললে তারা মিটার কম দেখলে খুশি থাকে, কিন্তু আসলে মিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ি কেনা প্রয়োজন গাড়ির কন্ডিশন দেখে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি প্রেফার করবো যে গাড়ির কন্ডিশন দেখে। হ্যাঁ, আপনার যদি বাজেট ভালো থাকে তখন আপনি দুই চার পাঁচ হাজার কিলো চলা গাড়িগুলাই নেন, দশের নিচে যে চলা গাড়িগুলো আছে ওইগুলাই নেন, যেহেতু বাজেট আপনার কোনো প্রবলেম নেই, তখন ওইগুলো অথেন্টিকই পাওয়া যায় ম্যাক্সিমাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার পনেরো হাজার বিশ হাজার হলে তখন ওই মিটারগুলো দেখা যাচ্ছে যে তারা একটু কমানোর চেষ্টা করে, আমার গাড়ির কন্ডিশন ভালো আছে, আমি একটু পাঁচ হাজার মিটার কমাই নিই, তাহলে হয়তো একটু প্রাইস বেশি পেলাম।
আচ্ছা আচ্ছা। এমন কি হয় যে কোনো একটা বাইক পাঁচ ছ হাজার কিলোমিটার চলেছে এবং বাইকার সেটাকে মিটার ট্যাম্পারিং করে এক হাজার কিলোমিটার করে নিয়ে আসে, এমন কি হয়?
পার্সেন্টেজ কম হয় না বললে ভুল, এখন সবাই জানে বংশালে গেলে কমাইতে পারতেছে, চলে যাচ্ছে হয়তো কমাই নিয়ে আসতেছে, সেটা তো আসলে আমি আপনি জাস্টিফাই করার কেউ না। আপনাকে হয়তো বা বাইক ওভারলুক করে দেন ফুল দেখে দেন আপনার হচ্ছে গিয়ে জাস্টিফাই করতে হবে এটা মিটার কি কমানো আছে কি না।
আচ্ছা, অনেক বাইকার তো মনে করে যে মিটার কমিয়ে নিয়ে আসছে তারা ভালো দাম পাবে বাইকাররা, তো সেক্ষেত্রে কি আসলে বাইকাররা মিটার কমিয়ে তোমাদের কাছে বিক্রি করলে কি আসলে দাম ভালো পায়?
আমাদের কাছে পাওয়াটা টাফ, আমাদের কাছে পাওয়াটা টাফ।
আচ্ছা,
তারপরেও যখন সে ইয়া করে যে আমার এটা, সে তো চেষ্টা করে যে আমার এটা ভাই আমি এভাবেই চালাইছি, আমারটা এভাবেই আছে, সে কখনোই স্বীকার করে না যে সে মিটার কমাইছে, বুঝে ফেলে।
কিন্তু তোমরা বুঝে ফেলো।
কিন্তু কাস্টমার ইন্ডের থেকেও মাঝে মধ্যে ওই যে বললাম না, থার্ড পার্টি একটা পজিশন আছে এই বাংলাদেশে, যত ইউজ বাইকের বিজনেস করে ফার্স্ট পার্টির হাত থেকে নেওয়ার থেকেও ম্যাক্সিমাম গাড়ি দেখা যায় যে একটা ওই যে থাকে না কিছু, আমরা বলি কি মানে মিডল পার্টি বলি আর কি, একটা মিডল পার্টির হাত ধরে ওরাও করে।
হুম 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 মানে দালাল দালাল। আচ্ছা, একটা ব্যাপার আমরা অনেক সময় আমি তোমার দোকানে খেয়াল করেছি এবং অনেকে দোকানে খেয়াল করেছি যে একজন বাইকার বাইক কিনবে, তার সাথে একজন দুজন লোক আসে এবং এই লোকগুলোর মধ্যে দেখা গেছে যে মানে বাইকের খুব দক্ষতা বুঝে শুনে, আবার অনেক সময় মেকানিকও আসে। তো অনেক সময় দেখা গেছে যে আমি নিজে খেয়াল করেছি অনেক জায়গায় যে তারা কমিশন খায়। তো এই ব্যাপারটা আসলে তোমরা কিভাবে হ্যান্ডেল করো? মানে যারা মানে বাইকারের অগোচরে তোমাদের কাছ থেকে কমিশন খাওয়ার চেষ্টা করে তাদেরকে কিভাবে হ্যান্ডেল করো?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে এখন দুই তিনজন আসলো, এর ভিতরে একজনকে নিয়ে আসলো যে আপনার সে বাইক সম্পর্কে খুব ভালো বুঝে, হ্যাঁ, তাকে দেখে নিয়ে যাওয়ার জন্যে।
হুম,
সে হয়তো আমাকে এসে বলছে, ভাইয়া দেখেন আমার জন্য পাঁচ হাজার টাকা রেখে দিবেন, দশ হাজার টাকা রেখে দিবেন। তখন সেক্ষেত্রে আমি বলে দিই যে আমার এই বাইকের প্রাইস ধরেন আপনার এটা দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে আমি কিনেছি, আমার এটা দুই লাখ আশি হাজার টাকা আমি বিক্রি করব। এরপরে যদি আপনার কোনো টাকা এক্সট্রা লাগে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমার এন্ড থেকে আমি বলে দিব যে আমি আপনি যদি ফাইভ ফাইভ থাউজেন্ড লাগে তাহলে আমি বলে দিব দুই লাখ পঁচাশি হাজার টাকা লাস্ট। তো আমি আশি হাজার টাকা রাখছি, পাঁচ হাজার টাকা সে নিয়ে নিচ্ছে, এরকম আর কি একটা ইস্যু
এমনি কি বাইকারদের সাথে তো অনেক দালাল আসে নাকি?
আসে, কিছু কিছু সময় আসে, সব সময় যে তা না, কিছু কিছু সময় আসে। এখন বিশ্বাস করে হয়তো এমনও আছে যে বড় ভাইকে নিয়ে আসছে, তারপর হচ্ছে কাকাকে নিয়ে আসছে, চাচা, মানে তারাও হয়তো মাঝে মধ্যে করছে।
এই তারাও কি কমিশন চায়?
এটা তো এখন বলতে পারবেন না যে একদম দালালরাই এসে করতেছে, তা কিন্তু না।
আচ্ছা, এই যে যে বাইকাররা তারা যদি এই কমিশনের ভাগটা না যেত তাহলে তো তাদের জন্য,
তাহলে তারা পাঁচ হাজার টাকা কমিয়ে পেতো আমার কাছ থেকে,
তো অনেক বাইকার তো সরল মনে এরকম বিজ্ঞ বাইকারদের নিয়ে আসে বাইক কিনতে, এবং এনে তারা নিজেরাই দেখা যাচ্ছে বিজ্ঞ বাইকারের কারণে দেখা যাচ্ছে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা কম পায়। এ নিয়ে তোমার এ নিয়ে তোমার কি মন্তব্য বা তুমি বাইকারদের উদ্দেশ্যে কি বলবা?
নিজেরাই বিতাড়িত হচ্ছে। আমি বলবো ফার্স্ট অফ অল হচ্ছে বাইক যেহেতু চালাবেই সে, তার বাইক সম্পর্কে কিছু নলেজ নেওয়া তার জন্য খুবই ভালো। যেহেতু আমি বলেই দিয়েছি বাইকের কোন কোন জিনিসগুলো দেখে নিবে, এইগুলা তো দেখে নিলে আপনার মোটামুটি একটা আইডিয়া চলে আসতেছে গাড়িটা কত কিলোমিটার চলা, কীভাবে কি গাড়ির কন্ডিশনটা কি, আপনাকে একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আবার আমাদের শোরুম থেকে নিলে আমরা এক মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ, যেটা আমি পেয়েছি,
হ্যাঁ, আপনি used bike, আপনি ব্র্যান্ড নিউ বাইকও আপনাকে চারটা ফ্রি সার্ভিস দিতেছে, পাঁচটা ফ্রি সার্ভিস দিতেছে, সত্তর হাজার পর্যন্ত, তিরিশ হাজার পর্যন্ত আপনাকে ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে। রিজন কি? ইস্যুজ আসতেই পারে।
আসতেই পারে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে আপনার যখন আপনি গাড়ি নেবেন, যদি আপনার এক মাসের ভিতরে কোনো ইস্যুজ আপনি পান, কোনো প্রবলেম আপনি ফেস করেন, আপনি আসবেন, আমি আপনাকে ফ্রি সার্ভিস করাই দিব অবশ্যই।
এটা কিন্তু restart এর বিশাল একটা ব্যাপার, এবং আমি নিজেও এই সুবিধা পেয়েছি এবং আমার পরিচিত বেশ কিছু বাইকার বন্ধু তারা দেখা গেছে যে বাইক কিনেছে, তো আসলে ওইভাবে তো প্রবলেম হয় না, কারণ তারা বাইকগুলো নেওয়ার পর একটা সলিউশন দেওয়ার চেষ্টা করে, বাইকটাকে একদম ফ্রেশ করার চেষ্টা করে। যদিও কারো প্রবলেম হয় সেক্ষেত্রে তারা সমাধান পেয়ে গেছে। তো সৌরভ, অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমার চাবি, thank you, thank you so much.
Thank you, thank you very much. এই যে আপনার চাবি। Thank you very much.
তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনি একটি পুরাতন বাইক ক্রয় করবেন, আপনার নিজের দক্ষতাকে আপনি বুস্ট আপ করার চেষ্টা করুন। অনেক সময় আপনার কাছের দক্ষ ভাই বন্ধু বা মেকানিক নিয়ে আসলে যেটা দেখা যায় যে তারা গোপনে একটা কমিশন খাওয়ার চেষ্টা করে, যার ফলে আপনি বাইকের প্রাইজিংটা ওইভাবে কমাতে পারবেন না। কিন্তু আপনি যদি আপনার দক্ষতাকে বুস্ট আপ করতে পারেন, আপনি যদি অর্জন করতে পারেন যে কিভাবে একটা বাইক ফ্রেশ বোঝা যায়, কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা আছে, তাহলে আপনি নিজেই প্রাইস মূলামূলি করে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আশা করছি পুরাতন বাইক ক্রয় করতে গেলে আমার এই ব্লগটি আপনাদের অনেক কাজে লাগবে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।